Smiley, smiley, little boy, jumping puppy, puppy world. Well, like a fairy tale comes true.
Hello সবাইকে, দেখো আমি প্রথমেই তোমাদের সামনে কিন্তু এই সবজির বাজার নিয়ে চলে এসেছি। এইটা কিন্তু কালকে রাতেও নিয়ে এসেছিল, এত বড় সাইজের একটা মোচা, তো রান্না করে অনেকটাই কম হয়ে যায় যদিও বা। আর এনেছিল কাঁকরোল, অল্প করেই সবজি নিয়ে আসা হয়েছে। আর এই তো দুটো ভূত জ্বালা নিয়ে এসেছিলো, কালকে একটা ইউজ করেছি আর একটা আছে। আর এই কাঁচা লঙ্কা, টমেটো, শসা আর আলু, এই হচ্ছে গিয়ে বাজার। আর সেরকমভাবে কিছু বাজার করেনি। আর ওই যে ওই ক্যারি ব্যাগটার মধ্যে দেখছো, এটা ভাজা খাওয়ার আলু, ছোটো ছোটো এখানে পাওয়া যায় বলেছিলাম তোমাদের, সেই ভাজা খাওয়ার আলুটা একটুখানি থেকে গেছে, তো বললাম আর একটু নিয়ে এসো, তাহলে একেবারে বেশি করে ভেজে নেবো, ওই অল্প একটুখানি কার মুখে দেবো সেই ভেবে কিন্তু করা। এইবারে আমি কিন্তু মোচাটা ছাড়িয়ে নিচ্ছি। মোচাটা ছাড়াতে গিয়ে কিন্তু আমার হাতের নখের অবস্থা একেবারে বাজে হয়ে গেছে, তো ওই সেই নখগুলো কেটে ফেলতে হবে। তো আজকে কি রান্না হবে বলো তো? এই মোচা দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব নিরামিষ, আর হচ্ছে করব কলাইয়ের ডাল আর ভাত। আর রাতে একটুখানি আলু ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। দুজনে দুটো মেয়ে, আমি আর মেয়ে, আর কি অত কিছু করব, তো এই তরকারিটা একেবারে করে রেখে দিলাম। আর সেই জন্যই যে রাত্রে আর ঝামেলা করব না। আর দেখছো ও পাশে বসে আছে, মানে সব সময় মানে আমার হচ্ছে পেছন পেছনেই পড়ে থাকবে, মানে যেখানেই আমি যাব সেইখানে এরকম ইয়ে করবে। এবার বেছে বেছে নেওয়ার মাঝে মধ্যেও কিন্তু আমাকে ওকে খাবারটা বানিয়ে দিয়ে ঠান্ডা করতে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি ওকে দিয়ে দেবো। তো দিয়ে দিয়ে আমি সমস্ত মোচা ছাড়িয়ে মোচা কেটে ধুয়ে মানে রেখে দিয়েছিলাম। তারপরে এই তো স্নান করে পুজো টুজো করে একটু বাইরে বেরিয়েছিলাম, দিয়ে এখন মশলাটা বেটে নিচ্ছি, আদা লঙ্কা বাটা। আমি কিন্তু দু ডলা দিলেই একবারে মশলা মিহি করে নিই, আর মশলা মিহি না হলে কিন্তু রান্নার স্বাদ আসে না ভালো। তো পাটায় মশলা খেয়ে এমন অভ্যেস হচ্ছে, জানি না মিক্সির মশলা আমি পরে আর খেতে পারবো কি না, কারণ পাটাতে একদম দু ডলা দিই, দুবারে মানে মিহি হয়ে যায়। তো এই তো এবারে রান্না বান্না শুরু করে দিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে, ফোড়ন দিয়ে একেবারে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছিলাম, আলুটা ভাজা হয়ে গেছে। এইবারে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আশা করি তো তোমরা সবাই জানোই মোচা কীভাবে রান্না করতে হয়। আর আমরা না মোচা আতপ চাল দিয়েও করি, মোচার ঘন্ট একটা আতপ চাল দিয়ে হয়, যদিও বা আমার কাছে আতপ চাল ছিল না, বা এখানে কিনতে পাওয়া যায় হয়তো, কিন্তু আমি খোঁজ করিনি। তো আতপ চাল দিয়ে আমার বেশি ভালো লাগে, তো যেহেতু ছিল না তো এই আদা বাটা দিয়েই করলাম। আর এই তো এখন মোচাটা প্রেশার কুকার থেকে বের করে নিচ্ছি, দিয়ে জলটা ভালো করে চিপে নেব, দিয়ে মোচাটা দিয়ে দেবো। কি সকাল থেকে একদমই তোমাদের সামনে আসতেই পারিনি, এখন এলাম। এখন কটা বাজে বলো তো? আমিও নিজে ঠিক জানি না, হয়তো বাজে পৌনে একটা একটা হবে। তো এই তো রান্না বান্না প্রায় আমার কমপ্লিট হয়েই গেছে। ডাল করলাম, ভাত বসিয়েছি, আর মোচার ঘন্ট, আর কিছু করবো না, কারণ গরম লাগছে, খুব ভালো লাগছে না। এই জামা কাপড় পরেছিলাম কারণ একটু আদা নিতে বেরিয়েছিলাম, আদা ছিল না তাই অল্প একটুখানি আদা নিতে বেরিয়েছিলাম। বেরিয়ে নিয়ে তারপরে সমস্ত কিছু কাজ বাজ সারলাম। তার মধ্যে রায় একটা ওই ক্যারি ব্যাগের মধ্যে ছিল মুসুরির ডাল, সেই ডালটাকে গোটা রান্নাঘরে ছড়িয়েছিল, সেইগুলোকে আবার পরিষ্কার করলাম। মাথাটা তো গরম হয়েই হয়ে গেছিলো, এই গরমের মধ্যে এমনি তাড়াহুড়ো করে রান্না করছি, তার মধ্যে এই অবস্থা। কিছুক্ষণ পর ওই বলবে আমার খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধু যারা দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, আর এখনকার মতো এই বকবক আমি করলাম, এবার যাই ঘরে, কারণ খুব গরম লাগছে। চলো এখনকার মতো টাটা। রেডি, এখন একটুখানি বেরোবো। দুপুর এখন এই ছটা বাজে, এখন একটু বেরোবো। তো একটু লাইট ফাইট অফ করে দিলাম। চলো এবারে বেরিয়ে পড়ি, গেটটা তালা মেরে নিই। তো এই দেখো বাড়ির পাশেই চলে এসেছি একটা ইলেকট্রনিক্সের দোকানে। এখানে দেখো কত এয়ার ফ্রায়ার্স আছে, তারপর mixer grinder, cooler, A C, washing machine, fridge, T V, phone, মানে সব কিছুই আছে। যদিও বা আমরা এগুলোর মধ্যে কিছুই নেব না।
তোমরা একটু পরেই দেখতে পাবে কি এনেছি, এখনই হয়তো বুঝতে পেরেই যাচ্ছ অনেকেই, না? আর এই তো একটুখানি জিলেপি আর কলা আনলাম। তো এই গোবিন্দাম থেকে জিলেপিটা ভালো হয় খেতে, ওই জন্য গোবিন্দাম থেকেই জিলেপিটা আনি। তো এটাই এখন অল্প করেই এনেছি। এটা এখন গোপলুকে দিব, সন্ধে পার হয়ে গেছে, তো সন্ধেবেলায় কিছু দিতে হবে, তাই এটাই দিয়ে দিচ্ছি ওকে এখন।